আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি। প্রতিদিনের মতো আজকেও একটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে ইউনিক এবং ফ্যাশনেবল সব কানের দুলের কালেকশন রাখার চেষ্টা করেছি। আশা করছি পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন এবং পুরো ভিডিও দেখার পর যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। এতে করে আমি যখনই পরবর্তীতে কোনো ভিডিও আপলোড দেব আপনারা সেই ভিডিও নোটিফিকেশনটি সাথে সাথে পেয়ে যাবেন। তো চলুন আর পুরো কথা না বাড়িয়ে পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই কানের দুলের ডিজাইন জোড়া দেখুন। এই কানের দুলটা পাতা কানের দুলের মধ্যে রয়েছে, খুবই লাইট ওয়েটের, কিন্তু দেখতে অনেক বড় দেখা যায়। এই কানের দুলের ওজনটা মাত্র 1 আনা 3 রতি, প্রাইস পড়বে হচ্ছে 15,000 টাকা। এর পরবর্তীতে খুবই কিউট এক জোড়া টপ কানের দুল রয়েছে আংটা সিস্টেমের। এই কানের দুলের ওজনটা পড়বে হচ্ছে মাত্র 1 আনা, প্রাইস পড়বে হচ্ছে 10,000 টাকা। এর পরবর্তী কানের দুলের কালেকশন জোড়া দেখুন, খুবই কিউট পাতা কানের দুলের মধ্যে। এই কানের দুলের ওজনটা পড়বে হচ্ছে মাত্র 1 আনা 3 রতি এবং এই কানের দুলের ওজনটা পড়বে হচ্ছে 15,000 টাকা। এর পরবর্তীতে খুবই কিউট এখানে কয়েক জোড়া বাউটা রিং কানের দুল রয়েছে। আর এই ধরনের রিং এর কানের দুলের মধ্যে কিন্তু আবার রেডিয়াম রোজ গোল্ড কালার করাও আছে এবং প্রতিটা কানের দুলে কিন্তু 3 আনা থেকে 4 আনার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। এর পরবর্তী কানের দুলের কালেকশন জোড়া দেখুন, এই সিরিয়ালেও কিন্তু আপনারা একসাথে 4 থেকে 5 জোড়া কানের দুলের কালেকশন পেয়ে যাবেন এবং প্রতি জোড়া কানের দুলের ওজনে কিন্তু 1.5 থেকে 2 আনার মধ্যেই হবে এবং প্রাইস কিন্তু 15 থেকে 20 হাজার টাকার মধ্যেই হবে। এর পরবর্তীতে খুবই কিউট আরেক জোড়া ডাবল ফুলের কানের দুল রয়েছে, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর। এই কানের দুল ওজনটা পড়বে হচ্ছে মাত্র 2 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 20,000 টাকা। এর পরবর্তীতে এখানে আবার এক জোড়া বাটারফ্লাই কানের দুল রয়েছে। এই ধরনের বাটারফ্লাই গুলো কিন্তু বর্তমানে অনেক ট্রেন্ডিং। এই কানের দুল ওজনটা পড়বে হচ্ছে মাত্র 3 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 30,000 টাকা। এরপর অনেক আপুরাই কিন্তু একটু গর্জিয়াস টাইপের jhumka কালেকশন বেশি পছন্দ করেন। এই ঝুমকাটা দেখুন অনেক বেশি ইউনিক ডিজাইনের। আর এই ঝুমকাটার ওজন পড়বে হচ্ছে মাত্র 6 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 60,000 টাকা। অনেক আপুরাই কিন্তু jhumka কালেকশন অনেক বেশি পছন্দ করে থাকেন নিজেদের বিয়েদের জন্য। তো আপনারা কিন্তু এই কালেকশনটা দেখে নিতে পারেন। এর পরবর্তীতে এখানে চাঁদবালি কানের দুল রয়েছে। আর এই চাঁদবালি কানের দুলের ওজনটা পড়বে হচ্ছে 5 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 50,000 টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন, খুবই সিম্পলের মধ্যে রয়েছে, ডাবল সাইকেল কানের দুল করা। এই কানের দুলের ওজনটা পড়বে হচ্ছে মাত্র 2 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে মাত্র 20,000 টাকা। এর পরবর্তী কানের দুলের কালেকশন জোড়া দেখুন, খুবই কিউট এক জোড়া টপ কানের দুল রয়েছে, ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর ফ্লাওয়ার সিস্টেমের মধ্যে। এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র 1 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 10,000 টাকা। এর পরবর্তীতে যেসব আপনারা লম্বা কানের দুল পছন্দ করেন তারা এই কালেকশনটা দেখতে পারেন, ওজন 2 আনা, প্রাইস পড়বে 20,000 টাকা। এর পরবর্তীতে আবার এখানে খুবই কিউট এক জোড়া মিনি থাকি jhumka কানের দুল রয়েছে। আর এই কানের দুলের ওজনটা পড়বে হচ্ছে মাত্র 1 আনা 3 রতি এবং প্রাইস পড়বে হচ্ছে 15,000 টাকা। এর পরবর্তী কানের দুলের কালেকশন জোড়া দেখুন, আবার এখানে এক জোড়া jhumka কানের দুল রয়েছে। আর এই ঝুমকাটার ওজন পড়বে হচ্ছে মাত্র 4 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 40,000 টাকা।
এর পরবর্তী কানের দুলের কালেকশন জোড়া দেখে নিন। খুবই কিউট এক জোড়া টপ কানের দুল রয়েছে পাতা সিস্টেমের মধ্যে আর একদমই ইউনিক ডিজাইনের মধ্যে। এই কানের দুল ওজনটা পড়বে হচ্ছে মাত্র ১ আনা এবং প্রাইস পড়বে 10,000 টাকা। এরপর এখানে আবারও খুবই কিউট এক জোড়া ফ্লাওয়ার টপ রয়েছে, জালি সিস্টেম কাজ করা রয়েছে। এই কানের দুল ওজনটাও পড়বে মাত্র ১ আনা এবং প্রাইস পড়বে 10,000 টাকা। এরপর যেসব আপুরা পার্লে কানের দুল বেশি পছন্দ করে থাকেন, বাজেট একটু কম, তারা এই কালেকশন গুলো দেখতে পান। এই কানের দুলের ওজনটাও পড়বে হচ্ছে মাত্র ১ আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 10,000 টাকা। এর পরবর্তীতে খুবই কিউট একজোড়া কানের দুল রয়েছে। এই কানের দুলটা পার্সোনালি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ফ্লাওয়ার এবং নিচে jhumka সিস্টেম করা আছে। এই কানের দুলের ওজনটা পড়বে 3 আনা, প্রাইস পড়বে 30,000 টাকা। এর পরবর্তীতে এখানে আবার একজোড়া ট্রেন্ডিং বাটারফ্লাই কানের দুল রয়েছে। এই কানের দুল ওজনটা পড়বে হচ্ছে মাত্র 2 আনা এবং প্রাইস পড়বে 20,000 টাকা। এর পরবর্তী কানের দুলের কালেকশন জোড়া দেখুন, ডাবল থাকে jhumka কানের দুলের মধ্যে রয়েছে আর একটু উপরের দিকটা বক্স সিস্টেম করা আছে। এই কানের দুলের ওজন হচ্ছে 2 আনা 3 রতি, প্রাইস পড়বে 25,000 টাকা। এর পরবর্তীতে এখানে আবারও পার্লের এক জোড়া কানের দুল রয়েছে, ওজনটা পড়বে 2 আনা 3 রতি, প্রাইস পড়বে 25,000 টাকা। কানের দুল জোড়া দেখতে কিন্তু অনেক বড় দেখা যায়। এর পরবর্তীতে সিম্পলের মধ্যে এক জোড়া খুবই কিউট কানের দুল রয়েছে, কাউকে গিফট দেওয়ার জন্য কিন্তু আপনারা এই কালেকশন গুলো দেখতে পারেন। ওজন হচ্ছে মাত্র ১ আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 10,000 টাকা। এর পরবর্তীতে এখানে একজোড়া পৃথিবী jhumka কানের দুল রয়েছে, কিন্তু একটু বক্স সিস্টেম করা রয়েছে। এই কানের দুল ওজনটা পড়বে 4 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 40,000 টাকা। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে খুবই লাইট ওয়েটের মধ্যে দারুণ দারুণ কানের দুল দেখানোর চেষ্টা করেছি। আশা করছি পুরো ভিডিওটা থেকে আপনারা আপনাদের পছন্দ মতো কানের দুলের কালেকশন পেয়ে গিয়েছেন। আর আপনাদের এই ভিডিওতে দেখানো কোনো কানের দুল যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা সেটার একটা স্ক্রিনশট রেখে আপনাদের নিকটস্থ স্বর্ণের দোকান থেকে সেম ডিজাইনে বানিয়ে নিতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।